বাড়িতে আগুন লেগেছিল, কেউ কি আগুন দিয়েছিল? সন্দেহের তীর কার দিকে? আগুনের দোলা খাটে বিছানায় আগুন লেগে দিয়ে দুর্বৃত্তরা বাইরে থেকে শিকল লেগে দেয়। অল্পের জন্য রক্ষা পেল একটি পরিবার। ধারণা করা হচ্ছে এই দিক দিয়েই আগুনটা লাগানো হয়েছে। ভিতরে আগুনের দোলা নিক্ষেপ করেছে, অল্পের জন্য রক্ষা পেয়েছে একটি পরিবার। এসব কি হচ্ছে? মর্মান্তিক এই ঘটনা ঘটেছে নন্দীগ্রাম তিন নাম্বার ইউনিয়ন মির্জাপুর গ্রামে। আমরা সরজমিনে এসেছি, প্রতিবেদন করছি, সাক্ষাৎকার দেব অনেকের, দেখা যায় কি করা যায়। এই দেখতে পাচ্ছেন, এই পিস দিয়েই, এটা মনে হয় পিস, আমার ধারণা এটা পিস, এই পিস দিয়েই আগুনটা তারা ভিতরে নিক্ষেপ করেছিল। অল্পের জন্য রক্ষা পেল একটি পরিবার। গ্রামগঞ্জেও এখন এসব কি হচ্ছে? রাসেল ভাইপার্সে এখন এইসবই এখন আতঙ্কের বিষয়। যখন যা মন তাই করছে, আইন শৃঙ্খলা যেন মানতেই চায় না। আসলে এই যে একটি বোতল লক্ষ্য করুন, দেখুন, এই বোতল করে কি পিস নিয়ে আসা হয়েছিল? বোতলটি এখানে পড়ে আছে। আসলে সপরিবারে হত্যা করার জন্য কি এরকম ধরনের ঘটনা? যাই হোক, গ্রামের লোকজন সচেতন ছিল, দ্রুত এসে আগুন নিয়ন্ত্রণে আনে। জানমালের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, লোকগুলোর বেঁচে গেছে। হ্যাঁ, আপনার নাম, ঠিকানা এবং কখন আগুন লেগেছিল বলেন।
আমার আমার নাম হলো মোহাম্মদ ওসমান গনি। আমার বাড়ি দামগড়া মির্জাপুর, নুনিয়াম থানা, বগুড়া জেলা।
যাক, আগুন লেগেছিল কটার সময়?
আগুন মনে করেন যে দুটা দুটা পনেরো দুটার দিকে আগুন লেগে দিয়েছে। দিয়ে মনে করেন আমি উদ্দেশ্য পাই পাওয়ার পর মনে করেন যে চেঁচামেচি করি এবং আমার গ্রামের লোক আসে মনে করেন আমার ওই শিকল খুলে দিয়ে আমাকে বাইর করে, বাইর করে দেওয়ার পর মনে করেন আমার গ্রামের লোকই মনে করেন আগুন লিভে দেয়। দিয়ে মনে করেন পুলিশের কাছে আমি ফোন দিছি, পুলিশ মনে করেন ফোন ধরে না ধরে না, সকালবেলা ফোন ধরে করছে যে তুমি নুনিয়ান যাও, জায়গা ওটি দরখাস্ত দাও, ওরা উন্নয়ন থেকে কাজ করবে।
যে শিকল খুলে দিছিল যে আগুন লাগানোর পর, সেরকম সাক্ষী আছে আপনার?
হ্যাঁ। হ্যাঁ আছে।
আপনি কি ডাকেন তাকে? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম, দামগাড়া মির্জাপুর।
বাসা কোথায়? এখানেই বাসা, দামগাড়া মির্জাপুর।
এখানে
আচ্ছা, এই যে আপনি আগুন লেগে দিয়েছিল, এই বাসায় তো আগে তালা মারছিল নাকি?
হ্যাঁ, আমি আসা দেখি দুটা আড়াইটার সময় আসা দেখি তালা মারা, ঠিক আছে, ওই থেকে আগুন জ্বলেছে, না পরে আমি আসে তালা খুলে দিছি।
তালা মারছিল না শিকল মারছিল?
শিকল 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 মারছিল, সেটা আমি খুলে দিছি,
শিকল খুলে দিছে না আগুন লেগেছে কে?
আগুন আমি লিভেছি।
তো আগুনটা মানে তারা সরাসরি টিনে না দিয়ে ফাঁক দিয়ে মারছে, গায়ে পড়ে নাকি?
এখন দেখা যাচ্ছে যে ফাঁক দিয়ে মারছে, অথচ গায়ে পড়বে, ঠিক আছে, এর মধ্যে আমি এসে খোলা দিছি, এরা বের হয়ে চলে আসছে, তারপর আমি আগুন লিভাচ্ছি।
আগুন লেগেতে লোকজন জানে, আশেপাশে গ্রামের লোকজন জানে।
হ্যাঁ জানে জানে।
আচ্ছা, আপনাদের বক্তব্যটা বলেন, আসেন শুনুন, কি কি হয়েছিল? আপনি বাসার আর মেয়েরা কি আছে?
আমি
মিথ্যা কথা বলা মহাপাপ, বলেন তো কি হয়েছিল? আগুন আসলে লেগে দিয়েছিল?
ওই দুইটা আড়াইটার সময় আমরা ঘুমায় গেছি, আমরা দুই বাচ্চা ঘুমায় গেছি। ওই দুইটার সময় যখন ওই আগুন ঘর সলক হয়ে গেছে আগুনের ইয়েতে, তখন আমি তাদের আমার স্বামী ডেকে তুই তাড়াতাড়ি উঠে ঘরে তো আগুন লাগাই দিছে। তখন আমরা দৌড় নিজের জীবন বাঁচানো ফরজ, বাঁচানোর জন্য আমরা দরজাতে এসে ধাক্কা দিয়ে খুলে দেখি যে দরজা ছিকল দিয়ে আমরা বের হওয়ার পারিনি। তখন আমরা চিল্লাচিল্লি করছি, তখন আশপাশের লোকজন এসে ওই ঘর খুলে দেওয়ার পর আমরা বাইরে বের হওয়ার পর ওরা ওই পানি দিয়ে আগুন নিভাইছে।
ধন্যবাদ। আপনি আপনার বাসা এখানে?
না, আমি আর বোন। ওটা আমার ননদ।
এটা কি শুনতে সকালবেলা আসছেন?
সকালে খবর পেয়ে আসছি।
আপনি আগুন লাগা দেখছেন না আসলে?
হ্যাঁ দেখছি।
তারপরে আপনারা কি করছেন?
আমি আগে ঘরে আগুন লেগে আছে।
আগুন লেগে গেছে। আপনার নাম কি?
আব্দুল সামাদ।
আব্দুল সামাদ। আপনি কারো কারো পক্ষপাতিত্ব নিয়ে কথা বলছেন না তো?
না না, কাকা পক্ষ না,
তাহলে আহ এই যারা দাবি করছে যে এই যে চাইনিজ করলে তারা তার ছেলে টেলে এসে আক্রমণ করে, এরকম ঘটনা কি?
আমি তো এক বাচ্চা, হ্যাঁ বুঝলেন, অসুখ, হ্যাঁ
আপনি মুরব্বী, অনেক বয়স আপনার, আপনি কি চিনি?
হ্যাঁ বাচ্চার অসুখ, আমি ওর দেখে ঘুম করছে, তা দেখি যে উনি আছে ওই পাশে আর এ পাশে, ওই মুখে মুখে হচ্ছে, এ পর্যন্ত দেবো আমার জানা না, দে দে সাথে কিনে
হুম হুম আপনি কি চাইনিজ কুড়াল দেখছেন? কে বাবা, তোমার বাসা কোথায়?
বাসা এটি দামগ্রাম মিশ্র
কোন জায়গায়? নামগাঁ মির্জাপুর। তো তো তোমার বাবার নাম কি?
জামান।
আচ্ছা, তোমরা কি চাইনিজ কুড়াল দেখছো? চাইনিজ কুড়াল দেখছো? কি রকম বলো তো?
এত
এত বড় না? হ্যাঁ, এটা কি মহড়া দিছিল না কাটে ভাঙছে?
মারবার লাগে ওটা ভাঙ দিছে।
আচ্ছা, তোমরা তুমি দেখছো? বাবা তোমার নাম কি?
মোহাম্মদ সাইদ।
এই মোহাম্মদ সাইদ। হ্যাঁ, সোয়াইব।
সাইদ।
পিতার নাম কি বাবা?
মোহাম্মদ সোহেল।
সোহেল। তো এটা তো আমি তোমাদের ছেলের কাছে এই জন্য নিলাম যে তোমরা সত্য কথা সবসময় বলো, ফেরেশতা তোমরা। যাই হোক, এই জায়গা চটানো হয়েছে, রাগ ঝেড়েছে টিনে, আগুন লাগাইছে ঘরে। আমি সাব ইন্সপেক্টর সানোয়ার ভাইয়ের কাছে ফোন দিয়েছি।
হ্যালো সানোয়ার ভাই,
হ্যাঁ
আপনি কি দামগাঁ মির্জাপুর এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ যাবো। কে বলছেন?
আমি সাংবাদিক বারিক বলছি।
আর দামঘর মির্জাপুরে যাবো।
আসবেন? আমরা আসছি।
আমার দেরি হবে, এই যে ওইখানে একটা কাজ দিছে তো, কাজ শেষ না হওয়া পর্যন্ত।
কতক্ষণের মধ্যে আসবেন?
ওইখানে কাজ দিছে একটা ইউনিয়ন পরিষদে, কাজ শেষ না হওয়া পর্যন্ত যেতে পারবো না, কাজ হতে সময় লাগে।
আচ্ছা, ভালো থাকেন।